শীতলকুচিতে সারা ভারত ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উদযাপন। এদিন সকালে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ ঘটে। এরপর নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উদযাপন উপলক্ষে গরিব, দুস্থ, অসহায় মানুষদের শীত কম্বল বিতরণ করা হয়। এদিনের এই প্রোগ্রামে ফরওয়ার্ড ব্লকের সমস্ত নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সুভাষচন্দ্র বসুর জন্মদিন, সারা দিনভর কি কি প্রোগ্রাম রয়েছে আপনাদের?
আমরা তো মহান নেতার 129তম জন্মদিন উপলক্ষে আমরা প্রথমে আজকে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের কর্মসূচি শুরু করছি। তারপরে দ্বিতীয় যেটা কাজ, সূচনাটা প্রথম, দ্বিতীয় প্রথম যেটা কর্মসূচি সেটা হলো নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান। মাল্যদান করার পরে আমরা একটা শোভাযাত্রা বের করছি শীতলকুচি ব্লকে, শীতলকুচি বাজারে। একটা কারণ হলো যে আমরা যে মহান নেতা নেতাজি সুভাষচন্দ্র বোসকে যে আমরা ভালোবাসি, তার নীতি আদর্শকে যে আমরা বিশ্বাস করি এবং বর্তমান ভারতবর্ষের যে সংকট, এই সংকটময় মুহূর্তে নেতাজির নীতি আদর্শ মতাদর্শ কত যে প্রাসঙ্গিক, সেটা সাধারণ মানুষকে উপলব্ধি করার জন্যে এবং সেই মতাদর্শে আদর্শিত করে যাতে নেতাজির পথে ভারত গড়া যায়, ভারতের শাসন ব্যবস্থা দখল করা যায়, সমাজতন্ত্র শাসন ব্যবস্থার মধ্য দিয়ে সাধারণ মানুষের হাতে সমস্ত ক্ষমতা দিয়ে ভারতবর্ষকে যেমন রক্ষা করা সাম্প্রদায়িকতার হাত থেকে, বিচ্ছিন্নতাবাদীর হাত থেকে, সন্ত্রাসের হাত থেকে, তেমনি শোষিত শ্রেণী শ্রমজীবী মানুষ তার যে অর্থনৈতিক মুক্তি, দেশ স্বাধীন হওয়ার পরেও কোনো সরকার সেই চিন্তা চেতনা করেনি। আমরা এই আন্দোলনটা নেতাজির মন্ত্রের মাধ্যমেই আমরা করতে চাই, মানুষকে সংগঠিত করে। পাশাপাশি শিক্ষিত বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা নাই, থাকলেও দুর্নীতিতে ভরা। আমরা স্বচ্ছ একটা শিক্ষিত বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থার আইন করতে চাই। কৃষকদের উৎপাদিত ফসলের লাভজনের মূল্যের আইন তৈরি করতে চাই। ভারতবর্ষের ঐক্য রক্ষা করতে চাই। ভারতবর্ষ বিচ্ছিন্নতাবাদের হাত থেকে রক্ষা করে গোটা ভারতবর্ষটাকে অখণ্ড ভারতবর্ষ নেতাজি যেটা বলছিল, সেই চিন্তা চেতনাকে মাথায় রেখে আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, শোষিত শ্রেণী শ্রমজীবী মানুষকে রক্ষার জন্য আমরা নেতাজির আদর্শকে তুলে ধরার জন্য এবং নেতাজির আদর্শে আদর্শিত ভারতবর্ষে শাসন ব্যবস্থা কায়েম করার জন্য আমরা প্রত্যেক বছর নেতাজির জন্মদিন আমরা পালন করেছি। সাধারণ মানুষকে নেতাজির আদর্শে আদর্শিত করে, উদ্বুদ্ধ করে আমরা যাতে এই লক্ষ্যে আগাতে পারি, সেই জন্য এই কর্মসূচিগুলো আমরা গ্রহণ করি।
কি নাম আপনার, কোন দায়িত্বে?
আমার নাম আতিয়ার রহমান, আমি সারা ভারত ফরওয়ার্ড ব্লক কুচবিহার জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সহসভাপতি এবং শীতলকুচি ব্লকের লোকাল কমিটির সাধারণ সম্পাদক।